নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি অষ্টলক্ষী স্তোত্র আপনাদের পাঠ করে শোনাতে চলেছি। সবাই মনোযোগ সহকারে শুনবেন। লক্ষ্মী দেবীকে ধনসম্পদের দেবী মানা হয় এবং যারা সকাল সন্ধ্যায় পূজা করেন লক্ষ্মী দেবীর, তুলসী তলায় প্রদীপ জ্বালান, ধূপদীপ দেখান, লক্ষ্মী দেবীর উপাসনা করেন বৃহস্পতিবার শুক্রবার, তাদের অবশ্যই লক্ষ্মী লাভ হয়, ধন সম্পদ বৃদ্ধি হয়। সুতরাং অষ্টলক্ষী স্তোত্রটি আপনাদের সকলকে জানতে হবে। এটি পাঠ করলে অতীব শুভ ফল পাওয়া যায়। তাই video টি স্কিপ না করে শেষ পর্যন্ত থাকুন এবং অষ্টলক্ষী স্তোত্র পাঠ শুনতে থাকুন বাংলায়। অষ্টলক্ষ্মী এই নাম থেকে বোঝা যাচ্ছে যে আট প্রকারের লক্ষ্মী দেবী এই স্তোত্রে পূজিত হচ্ছেন। মোট আটটি নাম: আদিলক্ষ্মী, ধান্যলক্ষ্মী, ধৈর্যলক্ষ্মী, গজলক্ষ্মী, সন্তানলক্ষ্মী, বিজয়লক্ষ্মী, বিদ্যালক্ষ্মী ও ধনলক্ষ্মী। এই মোট আট প্রকারের লক্ষ্মী মিলে অষ্টলক্ষ্মী রূপে পূজিত হন মহালক্ষ্মী দেবী। আর এই নিয়েই আজকের video অষ্টলক্ষ্মী স্তোত্রম। প্রথমে আদিলক্ষ্মীর ধ্যান। সুমনস বন্দিত সুন্দরী মাধবী চন্দ্র সহোদরী হেমময়ে, মুনিগণ মণ্ডিত মোক্ষ প্রদায়িনী মঞ্জুল ভাসিনী বেদনুতে, পঙ্কজ বাসিনী দেবসুপূজিত সদ্গুণ বর্ষিণী শান্তিযুতে, জয় জয় হে মধুসূদন কামিনী আদিলক্ষ্মী সদা পালয় মাম, আদিলক্ষ্মী সদা পালয় মাম, আদিলক্ষ্মী সদা পালয় মাম। এরপর ধান্য লক্ষ্মীর মন্ত্র। অহিকলিকলমসনাশিনী কামিনী বৈদিক রূপিণী বেদময়ে, ক্ষীর সমুদ্ভব মঙ্গল রূপিণী মন্ত্র নিবাসিনী মন্ত্রনুতে, মঙ্গলদায়িনী অম্বুজবাসিনী দেবগণাশ্রিত পাদযুতে, জয় জয় হে মধুসূদন কামিনী ধান্য লক্ষ্মী সদা পালয় মাম, ধান্য লক্ষ্মী সদা পালয় মাম, ধান্য লক্ষ্মী সদা পালয় মাম। এরপর ধৈর্য লক্ষ্মীর স্তোত্র। জয় বর বর্ণিনী বৈষ্ণবী ভার্গবী মন্ত্র স্বরূপিণী মন্ত্রময়ে, সুরগণ পূজিত শীঘ্র ফলপ্রদ জ্ঞান বিকাশিনী শাস্ত্রনুতে, ভবভয়হারিণী পাপ বিমোচনী সাধু জনাশ্রিত পাদযুতে, জয় জয় হে মধুসূদন কামিনী ধৈর্য লক্ষ্মী সদা পালয় মাম, ধৈর্য লক্ষ্মী সদা পালয় মাম, ধৈর্য লক্ষ্মী সদা পালয় মাম।
এরপর গজলক্ষ্মী স্তোত্র। জয় জয় দুর্গতি নাশিনী কামিনী সর্বফলপ্রদ শাস্ত্রময়ে রথগজ তুরগ পদাদি সমাবৃত পরিজন মণ্ডিত লোকনুতে হরিহর ব্রহ্ম সুপূজিত সেবিত তাপ নিবারিণী পাদযুতে জয় জয় হে মধুসূদন কামিনী গজলক্ষ্মী রূপেণ পালয় মাম, গজলক্ষ্মী রূপেণ পালয় মাম, গজলক্ষ্মী রূপেণ পালয় মাম। এরপর সন্তান লক্ষ্মী স্তোত্র। ওহি খগ বাহিনী মোহিনী চক্রিণী রাগ বিবর্ধিনী জ্ঞানময়ে গুণগণ বাড়ি দিল কহিতৈষিনী স্বর সপ্তভূষিত গাননুতে সকল সুরাসুর দেব মুনীশ্বর মানব বন্দিত পাদযুতে জয় জয় হে মধুসূদন কামিনী সন্তান লক্ষিত্বং পালয় মাম, সন্তান লক্ষিত্বং পালয় মাম, সন্তান লক্ষিত্বং পালয় মাম। এরপর বিজয় লক্ষ্মী স্তোত্র। জয় কমলাসনী সদ্গতি দায়িনী জ্ঞান বিকাশিনী গানময়ে অনুদিন মর্চিত কুঙ্কুম ধূসর ভূষিত বাসিত বাদ্যনুতে কনকধরাস্তুতি বৈভব বন্দিত শঙ্কর দেশিক মান্যপদে জয় জয় হে মধুসূদন কামিনী বিজয় লক্ষ্মী সদা পালয় মাম, বিজয় লক্ষ্মী সদা পালয় মাম, বিজয় লক্ষ্মী সদা পালয় মাম। এরপর বিদ্যালক্ষ্মী স্তোত্র। প্রণত সুরেশ্বরী ভারতী ভার্গবী শোক বিনাশিনী রত্নময়ে মণিময় ভূষিত কর্ণ বিভূষণ শান্তি সমাবৃত হাস্য মুখে নবনিধি দায়িনী কলিমলহারিণী কামিত ফলপ্রদ হস্তযুতে জয় জয় হে মধুসূদন কামিনী বিদ্যালক্ষ্মী সদা পালয় মাম, বিদ্যালক্ষ্মী সদা পালয় মাম, বিদ্যালক্ষ্মী সদা পালয় মাম। এরপর ধনলক্ষ্মী স্তোত্র সর্বশেষ। ধিমি ধিমি ধিন ধিমি ধিন ধিমি ধিন ধিমি দুন্দুভিনাদব সুপর্ণময়ে ঘুম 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 শঙ্খ নিনাদ সুবাদ্যনুতে বেদ পুরাণ ইতিহাস সুপূজিত বৈদিক মার্গ প্রদর্শতে জয় জয় হে মধুসূদন কামিনী ধন লক্ষ্মী রূপেণ পালয় মাম, ধন লক্ষ্মী রূপেণ পালয় মাম, ধন লক্ষ্মী রূপেণ পালয় মাম। তাহলে সবাই মনোযোগ সহকারে শুনলেন অষ্টলক্ষী স্তোত্র পাঠ, এবং আপনারা video তেও লিরিক্স দেখতে পাবেন। লিরিক্স লিখে নিয়ে অথবা মন্ত্র শুনে আপনারা পাঠ করতে পারেন। যদি পাঠ নাই করতে পারেন, এ শ্রবণেও সকাল সন্ধে অনেক পুণ্য হয় এবং ধনসম্পদ বৃদ্ধি হয়, লক্ষ্মী লাভ হয়। সুতরাং video টি দেখার জন্য শেষ অবধি আপনাদের সকলকে thank you. video টি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি অষ্ট